হয় না। ছেলে মেয়ের সম্পর্ক, বাবা মার সম্পর্ক, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্ক একতরফা হয় না। সম্মানিত এই জঘন্য যারা ষোলো বৎসর ভাবে আমাদেরকে জুলুম করেছে, সম্মানিত ভাইরা, তারা কিন্তু আমাদের জন্য কিছুই করেনি। আজ যদি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হয়, ফোর লেন চালু হয়, তাহলে এই দেশ মফিজের মফিজের দেশ বলা হয়, মফিজ উত্তরবঙ্গের দেশ মফিজ বলা হয়। মফিজ নয়, মফিজ তো ভালো মানুষের নাম, কিন্তু এটাকে অভিশাপ হিসাবে গ্রহণ করা হয়েছে। সম্মানিত ভাইরা, এটা যদি বাস্তবায়িত হয় তো অবশ্যই এই উত্তরাঞ্চল উন্নতি হবে আর গোটা দেশের উন্নয়নের অগ্রণী ভূমিকা পালন করতে পারবে। আমি আমির আমাদের আমির জামাত মহোদয়ের কাছে আমার আবেদন, তিনি সবখানেই দুর্গত মানুষের কাছে যায়, ইনশাল্লাহ আমাদের উত্তরবঙ্গ দিয়ে চেয়ে দেখবেন। এই আশাটা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ সম্মানীয় থানা আমির মহোদয়কে। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট সদর থানার সম্মানীয় আমির এবং জেলা মজলিস শুরার অন্যতম সদস্য মাওলানা প্রভাষক মাহিবুর রহমান ভাই।
লাগবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার আয়োজিত আজকের বিশাল জনসভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আজকের প্রোগ্রামে আগত সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই বিশাল জনসভা আয়োজনের সুযোগ দিয়েছেন। আমরা দরুদ ও সালাম পেশ করছি আমাদের নবী ও নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় ভাইরা, আমরা যে মৌলিক দাবিগুলো নিয়ে আজকের সমাবেশ করছি, এই দাবিগুলো শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই দাবিগুলো উত্তরবঙ্গের সকল মানুষের জন্য। সম্মানিত ভাইরা, আমরা আশা করি আমাদের এই দাবিগুলো আজকের পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এই প্রজেক্টের এই প্রক্রিয়ার সাথে জড়িয়ে রয়েছেন সকলেই আমাদের এই দাবিগুলোর প্রতি সম্মান জানিয়ে উত্তরবঙ্গের উন্নতির জন্য এই দাবিগুলো যাতে দ্রুত বাস্তবায়ন করা হয়, আজকের এই সমাবেশ থেকে আমাদের এই দাবি থাকবে। প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি বিগত সময়ে তেপ্পান্ন বছর ধরে দেশে বৈষম্য চলছে।